আমেরিকার চোখ কপালে উঠে গেছে। এত বছর ভরে যেসব প্রযুক্তি নিয়ে তারা গর্ব করে এসেছে, স্টেলথ বোমার, হাইপারসনিক অস্ত্র, ইনভিজিবল টেকনোলজি, সব কিছুর চেয়ে এগিয়ে গিয়েছে রাশিয়া। এমন এক বিমান তৈরি করেছে রাশিয়া, যেটার রাডারেও দেখা যায় না, আর আকাশে উঠলে পৃথিবীর যে কোনো প্রান্তে নিঃশব্দে পারমাণবিক বোমা নামিয়ে দিয়ে আসতে পারে। এটার নাম PAK-DA। যুক্তরাষ্ট্রের Pentagon পর্যন্ত আজ চুপচাপ তাকিয়ে রয়েছে রাশিয়ার দিকে, কারণ এই অদৃশ্য ঘাতক বিমান কেবল অস্ত্র না, এটা পুরো যুদ্ধের নিয়মটাই বদলে দিয়েছে। এই বিমানের সবচেয়ে বড় চমক হল এটা স্টেলথ বোমার। এটা কিন্তু সাধারণ কোনো স্টেলথ বিমান না। এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডার সিগন্যাল পর্যন্ত ভুল লোকেশন দেখায়। এর বাইরের ডিজাইন অনেকটা আমেরিকার B-2 বিমানের মতো। রাশিয়ার একদল সিক্রেট গ্রুপ এই বিমানটি তৈরি করেছে। PAK-DA ঘন্টায় প্রায় 1000 কিলোমিটার বেগে উঠতে পারে। যত কম শব্দে উড়বে, তত কম সিগন্যাল তৈরি হবে, আর তত বেশি অদৃশ্য হয়ে থাকবে আকাশে। আর এই কারণেই বিমান ওড়ার সময় শব্দ হয় বললেই চলে। একবার ফুয়েল লোড দিয়ে এই বিমান টানা 15,000 কিলোমিটার উঠতে পারে। মানে রাশিয়া থেকে উড়ে গিয়ে আমেরিকার অভ্যন্তরে ঢুকে আবার ফিরে আসার ক্ষমতা রাখে। আর এই ব্যাপারটাই আমেরিকার ঘুম নষ্ট করে দিয়েছে। এই বিমানটির ওজন প্রায় 34 টন, আর সম্পূর্ণ বোমা লোড দেওয়া থাকলে এর ওজন প্রায় 70 টন মতো হয়। মানে প্রায় 30 টন পর্যন্ত বোমা, মিসাইল এবং অস্ত্র বহন করতে পারে। এই বিমানে পারমাণবিক বোমার পাশাপাশি high precision guided missile, non conventional warhead, এমনকি হাইপারসনিক মিসাইলও থাকে। এমনকি এটা কিনজাল হাইপারসনিক মিসাইল নিয়ে ঘোরে, যেগুলো শব্দের চেয়ে 10 থেকে 20 গুণ বেশি গতি নিয়ে আঘাত হানে। আর আজ পর্যন্ত পৃথিবীতে এমন কোনো প্রযুক্তি তৈরি হয়নি যা এগুলোকে থামাতে পারে। আর এটাই আমেরিকার Pentagon এর সবথেকে বেশি মাথা ব্যথার কারণ। এই বিমান শুধু বোমা ফেলতে পারে না, এটি নিজেই এক বিশাল ইলেকট্রনিক ওয়ারফেয়ার সেন্টার। এর মধ্যে থাকে এমন সিস্টেম যেগুলো শত্রুপক্ষের রাডার সিগন্যাল জ্যাম করতে পারে, 10 কিলোমিটারের মধ্যে ড্রোন ওরা বন্ধ করে দিতে পারে, এমনকি স্যাটেলাইট সিগন্যাল পর্যন্ত অচল করে দিতে পারে। আর এই কারণে এটাকে শত্রুপক্ষ দেখতে পায় না, তার আগেই সেন্সরগুলো অচল হয়ে যায়। সবথেকে ভয়ের ব্যাপার হলো, এই বিমানে ব্যবহার করা হচ্ছে আধুনিক অ্যাভিওনিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই বিমান ভবিষ্যতে নিজে নিজে যুদ্ধ করতে পারবে, এমনকি চালক ছাড়াও পুরোপুরি ড্রোন মোডেও চালানো যাবে, যেখানে পাইলট না থাকলেও AI system পুরো মিশন কমপ্লিট করতে পারবে। এমনকি শত্রুকে শনাক্ত করে নিজে থেকেই বুঝে নিতে পারবে কাকে আগে ধ্বংস করতে হবে। এখন মূল ব্যাপার হলো, আমেরিকা এটাকে ভয় পায় কেন? কারণ আমেরিকার পুরো ডিফেন্স সিস্টেমকে এই বিমান হ্যাক করে অচল করে দিতে পারে। B-2 বোমারের মতো স্টেলথ বোমারু বিমান তাদের থাকলেও রাশিয়ার এই বিমান একেবারে অন্য ধাঁচের। এর বোমা বহন ক্যাপাসিটি বেশি, এক্সট্রা রেঞ্জ বেশি, জ্যামিং প্রযুক্তি উন্নত এবং রাডার অনেক বেশি অ্যাডভান্স। এই বিমানের গতিবিধি বোঝা যেমন কঠিন, তেমনি এটাকে টার্গেট করাও প্রায় অসম্ভব।
তাই আমেরিকার সামরিক কৌশলে এখন এমন অবস্থার সৃষ্টি হয়েছে, যেখানে রাশিয়ার এই বিমান আকাশে থাকলে তারা সরাসরি অ্যাটাকে যেতে চায় না। অনেক বিশেষজ্ঞের মতে, আমেরিকা যদি আগাম হামলা না করতে পারে, তাহলে একবার পাক আকাশে উঠলে তা ঠেকানো দুঃস্বপ্নের মতো। বর্তমানে রাশিয়ার ভেতরের বিশেষ এয়ারবেসে চলছে এই বিমানের গোপন পরীক্ষা, যেখানে কোনো মিডিয়া ঢুকতে পারে না, এমনকি স্যাটেলাইটও এই এরিয়ায় আসলে ব্লাইন্ড হয়ে যায়। রাশিয়া এখন আমেরিকার থেকে উন্নত হতে যাচ্ছে সব দিক থেকে।
শুধু আমেরিকা না, বিশ্বের যে কোনো পরাশক্তি দেশ রাশিয়াকে অ্যাটাক করার আগে অন্তত 10 বার চিন্তা করবে, কারণ কোনো দেশই ধরতে পারবে না এই বিমান কোথা থেকে আসলো, কখন আঘাত হানল আর কখন ফিরে গেল। এই বিমানের সবথেকে বড় ব্যাপার হল, এটা শব্দ করে না। আর এই নিঃশব্দ ভয়টাই আজকে বিশ্বের সবচেয়ে উন্নত সামরিক শক্তিকেও চুপ করে দিয়েছে।
আর আপনার মতামত কি? আপনি কি মনে করেন আমেরিকা বা কোনো দেশ রাশিয়ার এই অদৃশ্য ঘাতককে ঠেকাতে পারবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে।